আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা কাঁচামরিচ রোপণ করার জন্য লাইনগুলি তৈরি করতেছি। প্রতিটা লাইনে আমরা দুই বস্তা পরিমাণে জৈব সার দিয়ে আমরা মাটিগুলো মিক্স করে নিতেছি। তারপর আমরা জিআর পাইপগুলো বসিয়ে প্রতিটা ডিপারে আমরা গর্ত করে গর্তের মধ্যে আবারও আমরা জৈব সার দিয়ে চারাগুলো রোপণ করব। সে ক্ষীরা গাছের চারা আমরা তৈরি করলাম গ্রিন হাউসে লাগানোর জন্য। আজকে আমরা চারাগুলি গ্রিন হাউসে নিয়ে যাব নার্সারি থেকে। আমরা আজকে দেখাবো গ্রিন হাউসে শশা চাষ।